নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি jyotish guru dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে jyotish guru dronacharya-র অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডী, লাল কিতাবের মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, বেঁচে থাকার অপশন আমি বলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আগামীকাল এগারোই জুন বুধবার দু হাজার পঁচিশ জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা, তার সাথে সাথে জগন্নাথ দেবের আবির্ভাব তিথি এবং স্নানযাত্রা। সুতরাং আগামীকাল এগারোই জুন এই যে একটা বিশেষ তিথি, মাহেন্দ্রক্ষণ, শুভ তিথি, শুভ যোগ, একসঙ্গে দর্শক বন্ধু অনেক কিছু পাচ্ছি। প্রথমত আজকে এই পূর্ণিমাটা পড়ে গেছে, আজকে পূর্ণিমার রাত্রেবেলায় নিশি পালনটা হবে, কিন্তু উদয়া তিথি অনুসারে এই পূর্ণিমাটা পালন করব আগামীকাল এগারোই জুন এবং জগন্নাথ দেবের আবির্ভাব তিথি এবং একশো আট ঘড়া জল দিয়ে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে স্নান করানো হবে। এবং তার সাথে সাথে আজকে থেকে শুরু হচ্ছে বট সাবিত্রী ব্রত। সুতরাং এই যে রিচুয়ালস, এই যে একটা মহত্বপূর্ণ দিন, এইটাকে কাজে লাগিয়ে আমরা একটা ম্যাজিক্যাল পট তৈরি করব। যে ম্যাজিক্যাল পটটা আমরা নিজেরাই বাড়িতে বসে তৈরি করব আগামীকাল এগারোই জুন। যে পটটা আমাদের জীবনের আর্থিক শ্রীবৃদ্ধি ঘটাতে সাহায্য করবে, যে কোনো ধরনের অর্থনৈতিক সমস্যাকে দূর করতে পারবে, ঋণের সমস্যাকে দূর করতে পারবে, জীবনে সুখ সমৃদ্ধি শান্তি এনে দিতে পারবে। তো চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
দর্শক বন্ধু, প্রথমেই দেখে নেব যে এই পূর্ণিমা আজকে অলরেডি পূর্ণিমাটা পড়ে গেছে যখন আমি ভিডিওটা শ্যুট করছি। দিবা এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিটে এই পূর্ণিমাটা পড়ে গেছে। আগামীকাল অর্থাৎ এগারোই জুন দিবা একটা তেরো মিনিট পর্যন্ত এই পূর্ণিমাটা থাকছে। এটা আমি বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী বললাম, সময়টা পঞ্জিকা ভেদে কিন্তু তারতম্য হতে পারে। সুতরাং আগামীকাল আমরা একটা ম্যাজিক্যাল পট তৈরি করব, যে ম্যাজিক্যাল পটটা পূর্ণিমা মানেই হচ্ছে ভগবান বিষ্ণুর আরাধনার দিন, মা লক্ষ্মীর আরাধনার দিন। সুতরাং মা লক্ষ্মীকে যদি আমরা প্রসন্ন করতে পারি, মা লক্ষ্মীকে যদি আমরা খুশি করতে পারি, তার আশীর্বাদ যদি আমরা আমাদের জীবনে আনতে পারি, তার আশীর্বাদ পেতে পারি, আমাদের জীবনে কোনোদিন দারিদ্রতা স্পর্শ করতে পারবে না। তার সাথে সাথে অবশ্যই গুরুত্বপূর্ণ মহাসংযোগ যে জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনকেই তাদের যে রত্নবেদী, সে রত্নবেদী থেকে নামিয়ে, এবং তার সঙ্গে অবশ্যই থাকবে সুদর্শন চক্র, একশো আট ঘোড়া জল দিয়ে উড়িষ্যার যে জগন্নাথ ধাম, শ্রীক্ষেত্র যাকে বলা হয়, সেইখানে ওনাদেরকে স্নান করানো হবে। অর্থাৎ আগামীকাল থেকে যে রথযাত্রা দু হাজার পঁচিশ, সেই রথযাত্রার কিন্তু কাউন্টডাউন শুরু হয়ে যাবে। এই ঠিক পনেরো দিন আগে, রথযাত্রার পনেরো দিন আগে এই স্নানযাত্রাটা হয়ে থাকে এবং অবশ্যই জগন্নাথ দেবের কিন্তু আবির্ভাব তিথি। উনি সাতাশে জুন দু হাজার পঁচিশ শুক্রবার হচ্ছে রথযাত্রা এবং পাঁচই জুলাই হচ্ছে উল্টো রথ, যেটাকে আমরা বলি, সেটা হবে। এবং এই যে আগামীকাল ওনাদেরকে একশো আট ঘোড়া দিয়ে স্নান করানো হবে, এত গরম, গরমের পর ওনাদের শরীরকে শীতল করা হবে, উনি কিন্তু প্রবল জ্বরে কাঁপতে থাকবেন। নিভৃতে, নির্জনে, গর্ভগৃহে ওনার কিন্তু চিকিৎসা শুশ্রূষা চলবে এবং রথের সময় উনি আবার আমাদের সামনে আসবে। এতটাই শক্তিশালী আগামীকালকের দিন। যেমন মহালয়ার দিন থেকে দুর্গাপুজোর কাউন্টডাউন শুরু হয়, ঠিক তেমনিভাবেই আগামীকাল থেকে রথযাত্রার কাউন্টডাউন শুরু। আর আমাদের জীবনের যে উন্নতি, আমাদের জীবনের যে আর্থিক উন্নতি, তারও কাউন্টডাউন শুরু। টোটকা করবে পূর্ণিমা। পূর্ণিমা মানেই হচ্ছে চাঁদ, চাঁদের যে কিরণ, তার যে ছটা, একটা মারাত্মক প্রভাব ফেলে আমাদের জীবনে। চন্দ্র মানেই হচ্ছে মন, চন্দ্র মানেই হচ্ছে মাতা, চন্দ্র মানে হচ্ছে প্ল্যান, পরিকল্পনা, চন্দ্র মানে হচ্ছে সাকসেস। অবশ্যই তার সঙ্গে সঙ্গে তো থাকছেই অর্থ, কারণ পূর্ণিমা মানেই হচ্ছে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর আরাধনার দিন। আগামীকাল দিবা অর্থাৎ দুপুর একটা তেরো মিনিটের মধ্যে কি করবে, কতগুলো জিনিস সংগ্রহ করবে। প্রথমত একটা মাটির ভাঁড় বা মাটির একটা পাত্র, একটু বড় ধরনের বা মিডিয়াম টাইপের। তার সঙ্গে সঙ্গে অবশ্যই একটি নিখুঁত গোটা সুপারি, লিখে নাও স্ক্রিনে, আমি বলে বলে দিচ্ছি, তোমরা কাগজের পেন নিয়ে লিখে নাও। একটি নিখুঁত গোটা সুপারি, তার সঙ্গে সবুজ কালির মার্কার পেন, তার সঙ্গে সঙ্গে অবশ্যই একটা পদ্ম বীজ যা মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, তার সঙ্গে সঙ্গে দুটো যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবে গোমতী চক্র বা নাভি শঙ্খ, এবং একটুখানি লাল কাপড়ের টুকরো বা একটু লাল সুতো, মঙ্গলকে নিয়ে আসছি, এবং একটা দারচিনির টুকরো, এবং তার সঙ্গে সঙ্গে একটা নিখুঁত তেজপাতা, এবং যে কোনো কয়েন এগারোটা, এক টাকা, দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা, কুড়ি টাকা মিলিয়ে হতে পারে বা একরকম কয়েন হতে পারে। এগারোটা কয়েন গঙ্গা জলে ধুয়ে মুছে ওই মাটির পাত্রের মধ্যে এগারোটা কয়েন দিয়ে দিচ্ছ। একটা যে গোটা সুপারি, সেই গোটা সুপারিতে সবুজ কালির মার্কার পেন দিয়ে মা লক্ষ্মীর যে কোড টোয়েন্টি ফোর চব্বিশ, এটা লিখে গোটা সুপারিটা রেখে দিচ্ছ। একটা পদ্ম বীজ ধুয়ে ভালো করে মুছে নিয়ে সেটাকে রেখে দিচ্ছ। দুটো গোমতী চক্রকেও ধুয়ে মুছে রেখে দিচ্ছ, এবং একটুখানি লাল কাপড়ের টুকরো বা একটু লাল সুতো ওর মধ্যে রেখে দিচ্ছ। দারচিনির টুকরোটাকেও রেখে দিচ্ছ, এবং তেজপাতা, তেজপাতার একটা দিকে তোমার যে ইচ্ছেটাকে, অর্থ, ঋণ, এই রকম যে share market trading, mutual investment, সেই ইচ্ছেটাকে সংক্ষিপ্তভাবে সবুজ কালির মার্কার পেন দিয়ে লিখে ওই তেজপাতাটাকেও ওই মাটির পটের মধ্যে রেখে দিচ্ছ। রেখে দিয়ে তুমি কি করবে না, রেখে দিয়ে ওইটাকে তুমি ঠাকুরের সামনে বা যে কোনো একটা ভালো জায়গায় রেখে দাও। আগামীকাল যখন সন্ধ্যাবেলায় পূর্ণিমার চাঁদ তার যে ছটা, তার যে উজ্জ্বল কিরণ প্রকাশিত হবে, তার সামনে সেটা বাড়ির ছাদে হোক, ব্যালকনিতে হোক, জানলায় হোক, যেখানে হোক, ওই পটটা যেখানে চাঁদের কিরণ আসবে, চাঁদের আলো আসবে, ওই জায়গায় পটটাকে সারা রাত্রির জন্য রেখে দাও।
কিচ্ছু করার দরকার নেই, কোনো মন্ত্রের দরকার নেই, কোনো তন্ত্রের প্রয়োজন নেই, কিচ্ছু প্রয়োজন নেই। ওটা অটোমেটিকভাবে চাঁদের আলোয় চার্জ হতে থাকবে। যেমন ইনভার্টার, ইনভার্টার চার্জ হয়ে থাকে, কারেন্ট চলে গেলে সেই ইনভার্টার ইলেকট্রিকের সাপ্লাইটাকে দেয়, একইভাবে ঠিক সেই সাপ্লাইটাকে দিতে থাকবে। এবং পরের দিন সকালবেলা যদি সম্ভব হয় সূর্যোদয়ের আগে, যদি সম্ভব না হয় সূর্যোদয়ের পরে ওই পটটাকে তুলে নিয়ে এসে তোমার ঠাকুরের স্থানে, ঠাকুর ঘরে অথবা আলমারি লকারে, যেখানে টাকা পয়সা গয়না রাখো, ক্যাশ বাক্সে রাখতে পারো। আর নাহলে বাড়ির বা অফিসের বা কাজের স্থলের, ব্যবসা স্থলের উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণ, নর্থ ইস্ট কর্নারে ওই পটটাকে তুমি রেখে দাও। মনস্কামনা তোমার পূর্ণ হবার পর তুমি কি করবে, ওই পটটাকে তুমি ওর যে কয়েনগুলো আছে সেই কয়েনগুলো ওইখান থেকে নিয়ে মিষ্টি কিনে তুমি কোনো ঠাকুর দেবতার মন্দিরে দিয়ে আসতে পারো এবং বাকি জিনিসগুলোকে কোনো গাছের গোড়ায় মাটির পট সমেত বসিয়ে রেখে দেবে। এতটাই শক্তিশালী আজকের এই টোটকা বললাম, প্রত্যেকে প্রয়োগ করো, দেখো জীবনে কিভাবে অর্থনৈতিক দিক দিয়ে নিজেকে স্বাবলম্বী করতে পারো। ব্যাংক ব্যালেন্স কয়েকশো গুণ বেড়ে যাবে, জীবনে টাকা পয়সা ছড়াছড়ি হয়ে যাবে, এতটাই শক্তিশালী ক্রিয়া। প্রত্যেককে বলবো চ্যানেলটা প্রথম দেখছো, নতুন দেখছো, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিন আপলোড করলে অনায়াসে তোমরা ভিডিওগুলো দেখতে পাও এবং বেশি বেশি করে সবার মধ্যে ভিডিওটা শেয়ার করবে। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখে হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বানানোই হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।